আসসালামু আলাইকুম, আমি মনে আছি আপনাদের সাথে ইগল এজেন্সি থেকে। তো আজকে দেখাবো আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্লোর টাইলস চব্বিশ বাই চব্বিশ সাইজে, যেটা হচ্ছে আপনার আপনারা বলতে পারেন যে এটা সিনারিও বলতে পারেন, এটাকে ফ্লোর টাইলসও বলতে পারেন, এটাকে চাইলে আপনি হচ্ছে ডিজাইন টাইলসও বলতে পারেন। এতটা প্রিমিয়াম কোয়ালিটি ফ্লোর টাইলস এটা যে আপনারা চাইলে সারা বাংলাদেশে প্রোডাক্টটা হচ্ছে ফ্লোরের জন্য কিংবা ডিজাইনের জন্য যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আর এই প্রোডাক্টটা যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট হয় তাহলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে অল ওভার বাংলাদেশ। ডিজাইনটা জাস্ট একটু কাছ থেকে আপনি টোটাল ডিজাইনটা ঘুরে দেখান, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন। আর এই ডিজাইনটা নিতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, সোনারগাঁ জনপদ রোড, আঠাশ নম্বর হাউস, ইগল এজেন্সি। তা যারা প্রবাসে আছেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে, কিংবা আপনার প্রতিনিধি সরাসরি আমার শোরুমে পাঠিয়ে দিয়ে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখানে সকল ধরনের টাইলসের কালেকশন পাওয়া যায়, দেশি বিদেশি, যেমন আর এ কে, এক্সমনিকা, বিসিএল, শেলটেক, বিভিন্ন ব্র্যান্ডের হচ্ছে দেশি টাইলস পাওয়া যায়, ইন্ডিয়ান, মালয়েশিয়ান, স্প্যানিশ কিংবা চায়না, সকল ধরনের টাইলসই আমরা দুইটা ফ্লোরে আলাদা আলাদা রেখেছি। যারা আমাদের থেকে হাই কোয়ালিটি মানের ফ্লোর টাইলস নিতে চান, ওয়াল টাইলস নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমাদের এখানে রয়েছে আরো কালারফুল কিছু টাইলস, যেগুলো হচ্ছে চব্বিশ বাই চব্বিশ সাইজ। যারা একটু ডিজাইনেবল কিংবা একটু কালারফুল টাইলস নিতে চান, ডাবল গ্লেজে হাই কোয়ালিটি মানের, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। খুবই ইউনিক টাইপের কালেকশন চলে আসছে, নতুন একটা কালেকশন আসছে চব্বিশ চব্বিশ ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন, এত সুন্দর কালেকশন। যেগুলো প্রাইস থাকবে হচ্ছে একশো দশ টাকা থেকে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, অল ওভার বাংলাদেশ। তিন হাজার স্কোয়ার ফিট কিনবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়া আমাদের এখানে রয়েছে আরো অসংখ্য ডিজাইনের চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, আর যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নব্বই টাকা থেকে শুরু করে একশো টাকা, একশো পাঁচ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এখানে আছে ন্যানো পলিশ ফ্লোর টাইলস, খুবই হাই কোয়ালিটি মানের, আর এ কে, ডিবিএল, বিসিএল, তুষার, এক্সমনিকা, এই ব্র্যান্ডগুলো হচ্ছে আমরা অফিসিয়াল ডিলার। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা এ গ্রেড সেল করে থাকি অল ওভার বাংলাদেশ। পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখানে আপনারা আসলে সব ধরনের ফ্লোর টাইলস পাবেন, ওয়াল টাইলস পাবেন, রাস্টিক টাইলস পাবেন, সিঁড়ির টাইলস পাবেন, কিংবা হচ্ছে সকল ধরনের চাইনিজ কিংবা ইন্ডিয়ান, মালয়েশিয়ান, স্প্যানিশ টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে ইগল এজেন্সিতে। সাথে নিতে পারবেন ডোর, স্যানিটারি, লাইট, লাইটিং থেকে শুরু করে ডোর থেকে শুরু করে সকল ধরনের door collection, wall tiles collection, floor tiles collection, সিঁড়ির টাইলস কালেকশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এগুলো আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, কিংবা আমাদের নিজস্ব পরিবহনে আপনারা চাইলে বত্রিশ বত্রিশ থেকে শুরু করে চব্বিশ চব্বিশ, চব্বিশ আটচল্লিশ, তিরিশ ষাট, ছত্রিশ বাহাত্তর সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন ইগল এজেন্সি থেকে। বত্রিশ বত্রিশ চায়না টাইলস কালেকশনগুলো প্রাইস থাকবে দুশো দশ থেকে দুশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট। যারা এগুলো নিতে চান স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনি এগুলো কুরিয়ারের মাধ্যমে কিংবা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। আর তিন হাজার স্কোয়ার ফিট যদি floortiles হয় বত্রিশ বত্রিশ, তাহলে delivery charge free, all over Bangladesh delivery charge free পাবেন তিন হাজার স্কোয়ার ফিট আপনার বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলসে। দিয়ে দিব ইগল এজেন্সি থেকে, আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। যারা আসতে চান যোগাযোগ করে আসতে পারেন, কিংবা যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে এদের ম্যাচিং ফ্লোর সহ প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর সহ আপনি প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে হাই গ্লোসি walltiles বারো বাই চব্বিশ সাইজ, এগুলো প্রাইস থাকবে একশো থেকে একশো পাঁচ দশ টাকা পার স্কোয়ার ফিট। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু একদম আলাদা আলাদা ডিজাইন দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন যেগুলো আগে চায়নাতে ছিল, এখন চায়না না, এখন বাংলাদেশে এগুলো তৈরি হচ্ছে। অনেকে চায়না বলতে পারেন এগুলোকে, কিন্তু এগুলো কোয়ালিটি একদমই ইউনিক টাইপের কোয়ালিটি। যারা হচ্ছে বারো চব্বিশ নিতে চান এই ধরনের কোয়ালিটির, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনশট নিয়ে, তাহলে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম সারা বাংলাদেশে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে আমাদের শোরুম ভিজিট করুন, কিংবা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইমো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আলাদা আলাদা ভিডিও যায়, টাইলসের ভিডিও আলাদা হয়, স্যানিটারি ভিডিও আলাদা হয়, ডোরের ভিডিও আলাদা হয়, বিভিন্ন কোয়ালিটির ভিডিও আছে আমাদের। এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আলাদা আলাদা আপনার প্রাইস আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রতিনিধি আপনাকে প্রাইস কিংবা ডিটেলস বলে দিবে কিভাবে নিতে হয়, কিভাবে আমাদের শোরুমে আসতে হবে, সব ডিটেলস জেনে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের সকল ধরনের সাইজে অ্যাভেলেবেল টাইলস আমাদের কাছে পাবেন। আর দশ ষোলো থেকে শুরু করে আট বারো সকল কালেকশনে আমরা রাখি আপনাদের জন্য। একদম লো কোয়ালিটি প্রাইস প্রোডাক্ট পাবেন হচ্ছে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট থেকে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত পাবেন পার স্কোয়ার ফিট আট বাই বারো সাইজ। যেগুলো হচ্ছে ডেকোরেটিভ টাইলস, যেগুলো ডেকোর অ্যাভেলেবেল আছে ওগুলো প্রাইস থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আর যেগুলো হচ্ছে আপনারা সিঙ্গেলে পাবেন তাগুলো পাচ্ছেন আটত্রিশ থেকে চল্লিশ টাকায়। এবং অসংখ্য ডিজাইনের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সকল কিছু একই ছাদের নিচ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, কিংবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখানে টাইলস, স্যানিটারি ডোর, আমি আবারও বলি টাইলস, স্যানিটারি ডোর সকল কিছু একই ছাদের নিচ থেকে আপনি পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।